सूरज निकलेगा, अंधेरा छटेगा, कमल खिलेगा।
मैं नरेंद्र मोदी जी को कहना चाहता हूं, मोदी जी इस जन्म में तो आप हमको नहीं हरा सकते दिल्ली के अंदर आम आदमी पार्टी को। आपको दूसरा जन्म लेना पड़ेगा, इस जन्म में तो नहीं हरा सकते आप आम आदमी पार्टी को दिल्ली में।
देश देख रहा है, देश देख रहा है, एक अकेला कितनों को भारी पड़ रहा है।
নমস্কার বন্ধুরা, আমিও দুদিন আগে দিল্লির যে বিধানসভা ভোট, সেই ভোটের কথা বলেছিলাম। সেখানে কিন্তু আপের সরকার ছিল, অরবিন্দ কেজরিওয়ালের সরকার, এবং যেটা ভিডিও ফুটেজ দেখলেন আপনারা, আগের থেকেই এটা ভাইরাল ভিডিও, যে আপের যে প্রধান অরবিন্দ কেজরিওয়াল, তিনি কিন্তু বলেছিলেন যে মোদিজির এই জন্মে তো দিল্লি দখল করা সম্ভব নয়, আরেকটা জন্ম নিতে লাগবে। কিন্তু সেখানকার ভোটের যেটা রেজাল্ট, সম্ভবত আর কোনো উপায় নেই, আপ কিন্তু ওখানে চলে যাচ্ছে এবং বিজেপি সরকারই সেখানে আসতে চলেছে। কারণ দিল্লির যে বিধানসভা সিট, সেখানে 70টা সিট, এবং এই 70টা সিটের মধ্যে এখন অবধি যেটা সূত্র অনুযায়ী খবর, সেটা হচ্ছে 47টা সিট অলরেডি কিন্তু বিজেপির হাতে চলে গেছে এবং আপের দখলে 23টা সিট। তো যদি 70টা সিট হয়ে থাকে, তো 47 আর 23 70 হয়েই গেল। তো এটা এখন ক্লিয়ার বলাই যায় যে আপ কিন্তু দিল্লির বুকে সাফ হয়ে গেল এবং নতুন করে বিজেপির সরকার বা বিজেপির মুখ্যমন্ত্রী সেখানে কিন্তু হতে চলেছে। তো কাজেই সবথেকে দিল্লির বুকে তো বিজেপি চলেই আসলো, যেটা কেউই হয়তো আপনারা প্রত্যাশা করেননি। কারণ কমপক্ষে 27 বছর ধরে রাজত্ব করছে আপ সরকার, এবং এটা না যে তারা উন্নয়ন করেনি। সবথেকে যেটা আপের সরকারের আমলে আমাকে ভালো লেগেছে, সবথেকে যেটা বেশি, সেটা হচ্ছে সেখানকার কিন্তু সরকারি স্কুল ব্যবস্থা। সেই স্কুল ব্যবস্থার ভিডিও আমি আগেও করেছিলাম যে আমাদের মমতা ব্যানার্জিও কিন্তু এই ভোটে আপকে সহযোগিতা করেছে, কারণ সেখানে তৃণমূলের কোনো প্রার্থী না দিয়ে। সেটা আগেও আপনারা খবর সংবাদ মাধ্যমে জেনেছিলেন, কিন্তু আমি সেই স্কুলের ভিডিও দেখিয়ে বলেছিলাম যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন আপের সঙ্গে এতটাই ঘনিষ্ঠতা, দিল্লি যাচ্ছেন, কেজরিওয়ালের সাথে বৈঠকও করছেন, তো দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল যদি আমাদের পশ্চিমবাংলার যেটা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সেটারই অজুহা করে ওখানে 2000 টাকা করে সাধারণ মা বোনদের জন্য প্রকল্প বানাতে পারেন, তো আমাদের মুখ্যমন্ত্রী কেন অরবিন্দ কেজরিওয়ালের যে সরকারের সেই প্রাইভেট স্কুল সরি যে সেই সরকারি স্কুলের ব্যবস্থা, সেই ব্যবস্থা আমাদের পশ্চিমবাংলায় কেন আনতে পারছেন না বা কেন করতে পারছেন না? তো যাই হোক, তো সর্বশেষ এখন যেটা খবর বা সূত্র অনুযায়ী যেটা জানতে পারছি আমি, যে আপ কিন্তু দিল্লির বুকে শেষ, কারণ সেখানে বিজেপি সরকার এবং 70টা আসনের মধ্যে 47টা বিজেপি পেয়েছে এবং 23টি আসন আপ, এবং কংগ্রেসের কিন্তু একটা সিটেও তারা পাননি, বলা যেতে পারে তারা কিন্তু জিরোতে। তো এখন পর্যন্ত এটাই আপডেট, এবং আপনারাও ভিডিওটি দেখলেন। যদিও আমি ব্যক্তিগত মতে এটা বলতে চাই যে আপের কিন্তু সেখানে কম সিট পাওয়ার খুব একটা কারণ আমি কমপক্ষে খুঁজে পাচ্ছি না, কিন্তু আপনাদের মধ্যে যদি কেউ কেউ বলতে পারেন তো সেটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। এবং দিল্লির বুকে বিজেপির তরফ থেকে নতুন কে মুখ্যমন্ত্রী হবেন, আপনাদের যদি আইডিয়া থাকে সেটাও অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।